নমস্কার বন্ধুরা, সরস্বতী পাখিরার নতুন আরও একটি ব্লগসে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আগের মাসে বেশ কিছুদিন কাজ থেকে বিরতি নিয়েছিলাম, তার জন্য এখন আস্তে আস্তে কাজটা করতেও আর ইচ্ছা করছে না। কি জ্বালা বলো তো, এরকমই হয় আমার সাথে যে যখন আমি কোনো কাজ এক নাগাড়ে করতে থাকি তখন সেই কাজটা আমার অভ্যাসে পরিণত হয়, আর তখন টাইম থাকুক আর নাই থাকুক কাজটা আমি ঠিক করেই ফেলি। কিন্তু আর যখন আমি কাজগুলো বন্ধ করে দিই না, তখন আর সেই কাজগুলো আমার করতে ইচ্ছা করে না। তখন যতই টাইম থাকুক আমার ইচ্ছাই করে না, আমি তখন ওই শুয়ে বসেই দিন কাটাই। তো ওই যে আগের মাসে ভিডিও বন্ধ করেছিলাম, মানে ভিডিও ক্রিয়েট করা বন্ধ করেছিলাম আগের মাসে, তখন তো একটু প্রবলেম ছিল, বাড়িতে কাজ হচ্ছিলো ওই কারণে। তারপরে যাও বা শুরু করলাম, এখন 3 দিন 4 দিন করে গ্যাপ হয়ে যাচ্ছে। আগের বারে যখন ভিডিও করছিলাম, মানে যখন কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম, তখন আমার যতই শরীর খারাপ থাকুক, জ্বর হোক যাই হোক, আমি একটা করে ভিডিও ডেলি ঠিক দিচ্ছিলাম আর দেওয়ার চেষ্টা করছিলাম। এখন আস্তে আস্তে সেই চেষ্টাটা আমার মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে, আর ভিডিওই করতে পারছি না। শরীর টরীর কিছু খারাপ না, একদম শরীর ঠিক আছে, কিন্তু গরমটা এখন খুব বেশি পড়েছে। আর সকালবেলা তো পড়াই, সকালবেলা পড়াতে পড়াতে 10টা বেজে যাচ্ছে, তারপরে না তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো করতে হচ্ছে, তো সেই জন্য মাঝে মাঝে ভিডিওটাই করা আর হয়ে উঠছে না। কিন্তু আমি চেষ্টা করব আবার একটু অ্যাক্টিভ হওয়ার। আর এই যে এক মাসের অভ্যাস একবারে তো আর পরিবর্তন হয়ে যাবে না, হয়তো আবার আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে যাব। আর তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে নিশ্চয় তোমাদের জন্য ভিডিও আনবো। তো দেখা যাক কতটা কি হয় আর কতটা কি আমি করতে পারি। তো আজকে হচ্ছে পড়ে বাড়ি চলে গেছে, তারপরে আমি একটু বিছানা চাদরটা চেঞ্জ করছি। ওই চাদরটা অনেক দিন পাতা রয়েছে, যেহেতু আমার ঘরে সেরম কেউ আসে না আর আমি একা থাকি, তার জন্য বিছানার চাদরগুলো প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করার দরকার পড়ে না। আমি ওই 10 দিন 12 দিন পর পর বিছানার চাদর চেঞ্জ করি, কেউ তো থাকে না, সারাদিন আমি একা থাকি। তো সেই চাদরটাও 10 দিনের মতন পাতা ছিল, উল্টে পাল্টে পেতেছিলাম। তারপরে আজকে আবার এই চাদরটা পাতলাম। আর এই চাদরটা আমার খুব পছন্দের একটা চাদর, আর নতুন আজকেই বের করলাম চাদরটা। এই চাদরটা আমি কিনে রেখেছি প্রায় অনেক দিনই হলো, 2-3 মাস হলো, কিন্তু পাতিনি, যেহেতু সাদা চাদরটা আর আমার চাদরটা খুব বেশি পছন্দ জানো তো, তাই জন্য পাতিনি। সাদা চাদর একটু নষ্ট হয়ে যায়, কিন্তু ভাবলাম যে না ঠিক আছে পেতেই দিই, আবার একটা না হয় এরকম সেম দেখতে চাদর কিনে আমি রেখে দেবো। তো বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গোছাতে আজকে অনেকটা টাইম লেগেছে, যেহেতু চাদর তোলা, বালিশের ওয়ার খোলা, আবার বালিশের ওয়ার পরে চাদরটা ভালোভাবে পাতা, চারিদিক টান টান করে গোজা। বিছানাটা যদি টান টান করে থাকে না, তাহলে একদম ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায় আর ঘরটা দেখতে অনেক সুন্দর লাগে।
তারপরে দেখো আমি এখানে জামা কাপড়গুলো গোছাচ্ছি। জামা কাপড়গুলো প্রত্যেক দিনই গোছাই আমি, কিন্তু যদি একদিন দুদিন অফ করে দিই না, পুরো জায়গাটা পুরো বস্তির মতন লাগবে, মানে একটা অন্যরকম হয়ে যাবে, সব জামা কাপড়গুলো ঝুলে ঝালা থাকবে, এরকম ব্যাপার একটা লাগবে। তো আমি খাই না খাই, কিন্তু আমার পরিষ্কার পরিচ্ছন্নটা খুব বেশি পছন্দ। আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি ঘর দুয়ার, তাই জন্যই ওই একদিন ছাড়া ছাড়া অথবা প্রত্যেক দিনই জামা কাপড়গুলো গুছিয়ে রাখার চেষ্টা করি।
এখন কদিন ধরে যে পরিমাণ গরম পড়েছে, তো এই গরমের মধ্যে থাকা খুবই কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে।
আর এখন তো বলতে গেলে বেশিরভাগ বাড়িতেই এসি আছে, কিন্তু আমাদের তো এসি নেই। আর অ্যালবেস্টারের চাল প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে চালটা, আর প্রচণ্ড কষ্টও হচ্ছে ম্যাক্সের, জানো তো। তার জন্য মাঝে মাঝে এই দরজাটা খোলা রাখছি। আর এই দরজাটা খুললেই না ম্যাক্স বেরাতে চাইছে, ও বাইরে বেরিয়ে ঘুরতে চাইছে, আর আমি একা আছি ঘরে। ও হচ্ছে এমনি দৌড়াবে না, কিন্তু কোনো কুকুর দেখলেই ও দৌড়ে দৌড়ে তাদেরকে ধরতে যাবে। তার জন্য এই দরজাটা আমি বন্ধ করে রাখি, কেননা একা থাকি তো আমি পারবো না ওকে ধরতে। আর ও যেভাবে দৌড়ায়, মানে এত জোরে দৌড়ায়, ওর সাথে দৌড়ানো কোনো মানে যে কোনো মানুষই পারবে না ওর সাথে দৌড়াতে, যত জোরেই সে দৌড়াক। তো এই যে এইদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে এবারে আমি এই বারান্দাটা একটু ঠিক করে নিচ্ছি। বারান্দার এই রেক্সিনগুলো পাতা রয়েছে, আর এই ম্যাক্স তো দৌড়াদৌড়ি করে, তো সেই জন্য এই রেক্সিনগুলো না এরকম হয়ে যায়। আমি প্রত্যেক দিনই প্রায় একবার করে রেক্সিনগুলো এরকম তুলে তুলে ঠিক করে দিই, ঝাড় দিয়ে দিই, আর একবার করে মুছে দিই এখানটা ঘর মোছার সময়। মুছে দিলে কী হয়, জায়গাটা পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে। হট করে বাইরে থেকে কোনো লোক চলে এলে তাদের মনে কোনো খারাপ ইমপ্রেশন তৈরি হবে না এই ঘর নিয়ে। তো এই যে ওইখানটা পরিষ্কার করে ঘরটাও মুছে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা আছে, তোমরা কোথা থেকে কে আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে আর আমি জানতে পারবো যে আমার ভিডিও কোথায় কোথায় পৌঁছে যাচ্ছে। মোটামুটি একটা ভিউ আসছে আমার ভিডিওতে, কিন্তু তোমরা সেরকমভাবে কমেন্ট করছো না, লাইকও কেউ কেউ করছো কিন্তু কমেন্টটা করছো না। তাই জন্য বলবো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। যদি ভালো হয়ে থাকে তাহলে বলো, আর যদি ভালো নাও হয়ে থাকে তাহলেও বলো, তাহলে আমি সেই জায়গাগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে এখানে দু বোতল জল ভরে নিচ্ছি। এই গরমের মধ্যে ফ্রিজের জল ছাড়া তো খাওয়াই যাচ্ছে না, আর বেশিগুলো মানে বেশি বোতল নেই, ওই তিনটের মতন বোতল আছে, তাই জন্য খাচ্ছি আর ভরে ভরে রেখে দিচ্ছি। আর মানুষ বলতে আমি একা, কিন্তু এই গরমের মধ্যে সবাই অনেক বেশি বেশি করে জল খায়, তার জন্য আমিও অনেক বেশি বেশি করেই জলটাই খাচ্ছি। জলটা ভরে ফ্রিজে রেখে দেওয়ার পরে কিছু জামা কাপড় আমি সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর অনেক রোদ উঠেছে তাই জন্য একটু বেলা করেই ধুলাম, অসুবিধা নেই, কেননা হচ্ছে রোদের মধ্যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর শুকিয়েও গেছিলো 1 ঘন্টার মধ্যে। আর এই যে চাদরটা তুলেছিলাম না বিছানা থেকে, সেই চাদরটা কেচে নিয়েছিলাম, আর বালিশের ওয়ারগুলো কেচে নিয়েছিলাম, আর দুটো একটা গেঞ্জি কেচে নিয়েছিলাম আমার বরের। আমাকে প্রায় প্রত্যেক দিনই কাচতে হয়, কেন বর যেই জামা কাপড়গুলো পরে কাজে যায় সেগুলো তো মানে রেখে দেয়, আবার সেগুলো অন্যটা পরের দিন পরে কাজে যাচ্ছে, তো সেই জন্য আমাকে প্রত্যেক দিনই না জামা কাপড়গুলো কাচতেই হয়।
প্রায় 3-4 দিন পর আবার ভিডিও করছি, আবার ভিডিও দেবো তোমাদের কাছে। ভাবছি রোজ রোজ দেবো দেবো, মানে প্রত্যেক দিন ভিডিওটা করবো ভাবছি, কিন্তু করা হচ্ছে না। এর মধ্যেখানে 3-4 দিন গ্যাপ হয়ে গেল, আবার আজকে থেকে শুরু করছি। আশা করছি আবার প্রত্যেক দিন কন্টিনিউ করতে পারবো। একবার যদি কন্টিনিউ হয়ে যায় তাহলে আর চিন্তা নেই, কিন্তু ওই যে মাঝে একবার গ্যাপ হয়ে গেছিলো না, তারপরে আর ইচ্ছা করছে না কাজ করতে। আর কি বলতো, অনেক দিন ধরে কাজ করতে করতে আবার সেই কাজটা যদি একটা গ্যাপ এসে যায় না, সেই কাজটা করতে ইচ্ছাই করে না। আমার তো করে না, আমি জানি না কার কীরকম হয়। তো স্নানটা হয়ে গেছে, ম্যাক্সেরও এখানে খাওয়া গেছে। ম্যাক্স এই দেখো এখানে বসে আছে, এই ঘরে বসে আছে ম্যাক্স। ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, গনুরও খাওয়া হয়ে গেছে। এবার আমি খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। আবার বিকালবেলা হচ্ছে আজকে পড়াবো, আজকে সকালবেলা পড়াইনি। শনিবার আমি এমনি পড়াই না, কিন্তু ওই যে এ আছে না, মানে সামনে ওদের পরীক্ষা, 2-3 দিন পর থেকে পরীক্ষা, তার জন্য ভাবলাম যে শনিবার করে এখন কদিন পড়াবো, আজকে বিকালবেলা পড়াবো, তার জন্য আর দুপুরবেলা ঘুমাবো না, ঘুমালে আর বিকালবেলা উঠতে পারবো না ঘুম থেকে।
পড়িয়ে দিই।
তাহলে চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।